Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। আজকে সকালে কিন্তু দেখো পুরো রেডি হয়ে তোমার মানে রেডি হতে হতে ব্লগটা স্টার্ট করলাম। সমস্ত বাসি কাজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করে করে কিন্তু আজকে সব কাজগুলো গুছিয়ে নিয়েছি, কারণ এখন আমরা যাচ্ছি আমাদের নাগরিকত্ব পালন করতে, কার তার মানে হচ্ছে ভোট দিতে। তো সকাল সকাল যদি যাই, ঠান্ডা ঠান্ডা মানে ওয়েদারটা যেহেতু প্রচণ্ড গরম, ফার্স্ট মর্নিংয়ে গেলে একটু ওয়েদারটা ঠান্ডা পাবো, তাই ভেবে একদম ফার্স্ট মর্নিংয়ে সেজে গুজে নীলাঞ্জনার বাবা, আমি, নীলাঞ্জনা আমাদের সাথে গেছিলো, তো তিনজন মিলে ভোট দিতে কিন্তু বেরিয়ে পড়েছি। আর ভোট দিয়ে বেশ লাইন ছিল, তো সেই লাইন উপেক্ষা করে নাগরিক কর্তব্য পালন করে এখন বাড়ির পথে রওনা। হঠাৎ দেখছি প্রচণ্ড আকাশ ঘিরে মেঘ করেছে, তো খুব তাড়াতাড়ি করে গাড়ি বলছি তাড়াতাড়ি করে চালাও, কারণ বৃষ্টি এসে গেলে ভিজে যাব। দেখো ঘন কালো মেঘ, তো তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আর এক্ষুনি বৃষ্টি আসবে এইরকম একটা ওয়েদার। এই দেখো ঝড় কিন্তু অলরেডি উঠে গেছে, তো আরেকটু দেরি হলে মনে হয় আমরা ঝড় বৃষ্টির কবলে পড়তাম। যাই হোক হয়ে গেছে, অন্যবার এতটা ভিড় থাকে না যে টাইমে যাই, এবার সকালেই সব মনে হয় দিতে গেছে আর ভিড়টা তখনই শুরু হয়েছে। ঝড় বৃষ্টি অলরেডি শুরু হয়ে যাওয়ার মতন পরিস্থিতি। তো বাড়িতে এসে নীলাঞ্জনার বাবার যেহেতু আজকে ছুটি রয়েছে, তো সেই জন্যে নীলাঞ্জনা বললো মা আজকে আমরা খুদের ভাত খাবো। তো এই দেখো শুকনো লঙ্কা হয়তো আমার ভিডিওতে একদমই তোমরা দেখো না, আজকে হয়তো ফার্স্ট টাইম দেখলে। যেহেতু খুদের ভাত করব, একদিন একটু মজা করে খাবো, সেই জন্যে বেশ কটা শুকনো লঙ্কা কিন্তু ভেজে নিয়েছি। তারপর এখানে আলু ভেজে নিচ্ছি। আমি যেভাবে খুদের ভাত রান্না করি সেটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, সেইটা তোমাদের সাথে শেয়ার করছি। আলু ভেজে তুলে নিয়ে একটু তেল ছিল সেইটার মধ্যে ডাল আর চাল দিয়ে দিলাম জল সমেত। আর এই দেখো এরকম কিন্তু আমি দেড় কর জল দিয়ে আমি খুদের ভাত বসাই। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো করে মিশিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে বাইরে মানে অঝোরে বৃষ্টি ঝরতে শুরু হয়েছে, দেখো ঠিক বোঝাতে পারছি কি না, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। যতটা গরম ছিল ততটাই এখন সুন্দর মনোরম পরিবেশ লাগছে, ঠান্ডা ঠান্ডা। এই দেখো কি পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হোক ঠিক আছে, ঝড় হলে না প্রচণ্ড খারাপ লাগে। তো এর মধ্যেই এই যে আমার খুদের ভাতটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর ঝরঝরে টাইপের খুদের ভাত কিন্তু আমি বানিয়ে নিয়েছি। আর খুদের ভাতের নিচে যে একটু পোড়া পোড়া হলে ভালো লাগে না, সেটাও কিন্তু গ্যাসের উনুনে আমি ঠিক বানিয়ে নিই, কোনো অসুবিধা হয় না। তো এই যে খুদের ভাতটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমরা এটাকে খাবো, তার জন্যে এই দেখো শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এবার নিয়ে নেব একটু আলু ভাজা আর নিয়ে নেব কাঁচা রসুন থেতো করা। এটা দিয়েই কিন্তু আমরা খুদের ভাত খাই আর দুর্দান্ত লাগে খেতে। খুদের ভাত খেয়ে নীলাঞ্জনের বাবা চলে গেছিলো বাজার করতে। এই যে এখানে ফল নিয়ে এসছে প্রচুর, আর <clears throat> ফলগুলোকে আগে উঠিয়ে নিচ্ছি, তার কারণ ঠাকুরের পুজোতে দেওয়া হয় তো সেই জন্যে। আর এদিকে হচ্ছে আজকে আমি first time biryani, mutton biryani বানাবো। আমার লাইফে আমি কোনোদিনও এখনও মাটন বিরিয়ানি বানাইনি। চিকেন বিরিয়ানি প্রচুর বানিয়েছি, দুশো আড়াইশো লোকের চিকেন বিরিয়ানিও আমি বানিয়েছি, কিন্তু <clears throat> mutton বিরিয়ানিটা আমি আজকে ফার্স্ট টাইম বানাবো। তো যাই হোক, দেখি কত দূর কী করা যায়। তো স্বপ্নই পারে ব্যর্থতার তলানি থেকে মানুষকে আবার তুলে আনতে। তো তুমি যখন ভাববে যে আমার দ্বারা আর কিছু হবে না, তখন কিন্তু তুমি পুরো একদম শেষ। সেই জন্যে কোনো সময় কিন্তু ভাবা চলবে না যে আমি পারবো না। তুমি স্বপ্ন দেখো আমি এটা করব, আমি ঠিক এই জায়গায় একদিন পৌঁছাবো। তো সেই স্বপ্নই কিন্তু তোমাকে তোমার ব্যর্থতা থেকে অনেক দূরে পৌঁছে দিতে পারবে। আর বলে না, মানুষ যদি একশো পারসেন্ট চায়, তুমি একশো পারসেন্ট না পাও, ঠিক নাইনটি পারসেন্ট পাবে, কিন্তু স্বপ্ন তোমাকে দেখতে হবে। তুমি যদি স্বপ্ন দেখা ছেড়ে দাও তাহলে কিন্তু তুমি একদিন হারিয়ে যাবে, তোমার কিচ্ছু সফল হবে না, তুমি একদম মানে তোমার কোনো চিহ্নই থাকবে না। সেই জন্যে স্বপ্ন দেখে নিজের মনের জোরে সামনের দিকে এগিয়ে যাও, তুমি পারবে, অবশ্যই পারবে। না বলে ডিকশনারিতে কোনো মানে কথা হয় না, হতে হবেই, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য স্বপ্ন দেখো, স্বপ্ন দেখে সামনের দিকে এগিয়ে যাও, তুমি ঠিক পারবে। তো এই যে আজকে বাজার থেকে তো সবজি টবজি সব বার করা হয়ে গেল, আর এই যে মাটন নিয়ে চলে এসছে। তো যেহেতু মাটন বিরিয়ানি বানাবো সেই জন্য মাটনটাকে খুব ভালো করে আমি এর আগে পরিষ্কার করে নিলাম, কারণ দু একটা পশম থাকতে পারে, সেইগুলো দেখে পরিষ্কার করে এই যে এখন সবটা বানাবো না, এ থেকে কিছুটা বানাবো। তো সেই জন্যে প্রেশারে স্টিম দিতে বসিয়ে দিয়েছিলাম, ওটাও স্টিম হয়ে গেছে। এপাশে বিরিয়ানির ভাতটা বসিয়ে দিয়েছি, এই দেখো ভাতটা কিন্তু ফুটছে। আর এদিকে বিরিয়ানির জন্যে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বেরেস্তাটা বানিয়ে তুলে নিলাম, নিয়ে এখানে আমি বিরিয়ানির ভেতরে যে আলু দেবো সেই আলুগুলোকে একটু ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো ডিপ ফ্রাই করে এটাও তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি মশলা, সাথে পুরো বিরিয়ানি যে মাটনটা বানাচ্ছি সেই মাটনটা বানিয়ে নিচ্ছি। তো এই দেখো এবার হচ্ছে স্টিমে বসাবো। তো অন্য একটা হাঁড়ির মধ্যে কড়ার নিচটায় খুব ভালো করে ঘি দিয়ে তারপর তেজপাতা বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর স্তরে স্তরে বিরিয়ানির চাল দিয়ে মাংস দিয়ে আলু দিয়ে দিয়ে মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিয়েছি, দিয়ে মশলা দিয়ে লাস্টে আর একটা স্তরে কিন্তু রাইস দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি এটাকে স্টিমে বসাবো। তো পুরো রাইসটা দিয়ে দিলাম, দিয়ে মশলাও আবার উপরে একটু দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে তারপর হচ্ছে এটাকে এখন স্টিমে বসাবো। আমি যখন স্টিমে বসাই না বিরিয়ানি, আমি এর মুখে কোনো রকম আটা এসব দিই না, ওসব একটা ঝামেলা বলতে পারো। তো স্বাদ তো অতুলনীয় হয়, তো সেরকমভাবেই করি। এই যে এটা দিয়ে দিলাম, দিয়ে এর উপরে একটা নোড়া চাপা দিয়ে দিচ্ছি, ভারী জিনিস যাতে বাষ্পটা বের না হয়। ওটা বসিয়ে চলে এসেছি পুজো দিতে। ঠাকুর পুজোটা করে নিয়ে তারপর আমরা আজকে লাঞ্চ করব। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে থাকলে কোথাও যদি একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগগুলো কেমন লাগছে। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, সত্যি আমি ভীষণ এনার্জি পাই নতুন নতুন ব্লগ বানাতে, নতুন নতুন জিনিস দেখাতে। একটা ব্লগ করা কিন্তু অতটা সোজা নয়, অনেকটা কষ্ট সাপেক্ষ ব্যাপার। তো সেটা তোমরা এত সুন্দরভাবে আমাকে কমেন্ট করো যে আমি ভীষণ এনার্জি পাই নতুন নতুন জিনিস দেখাতে। তো এই দেখো এখন কিন্তু রায়তা বানাচ্ছি, শসা গ্রেট করে নিয়েছি, আর এখানে লবণ দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কেটে দিয়েছি, টক দই দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে বানিয়ে ফেললাম রায়তা। তো রায়তার সাথে গরম গরম বিরিয়ানি থাকছে, সাথে স্যালাড, তো একদম জমে যাবে। আর ফার্স্ট টাইম মাটন বিরিয়ানি, তো এই যে তিন প্লেটে আমরা কিন্তু পেঁয়াজ শসা দিয়ে স্যালাড বানিয়েছি, আর এই যে মাটন বিরিয়ানি, নীলাঞ্জনার ফেভারিট নালি পিস, তো এই যে দিয়ে সার্ভ করে এখন আমরা কিন্তু বসে গেছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়ার শেষে অনেকটা রেস্ট নিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো সন্ধ্যাবেলা পুরো যে সমস্ত সবজিগুলো এনেছিল সেগুলো সব ফ্রিজ আপ করবো। আর একটা ফ্রিজ থেকে তরমুজ বার করলাম। ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু অসাধারণ লাগে। এই তরমুজটা এখন কাটা হবে। তো সবজিগুলো যদি যেদিন এনেছে সেদিনই আমি ঠিকঠাক করে গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিই, তাহলে কিন্তু সবজিগুলো খুব ভালো থাকে। পুরো একটা সপ্তাহ জুড়ে এই সবজিগুলো আমার কোনো নষ্ট হবে না। তো সেইভাবেই কিন্তু আমি গুছিয়ে রাখি যাতে আমার কোনো অসুবিধা না হয়। তো ওই যে সেটাই করছি এখন বসে বসে, সবজিগুলো গুছিয়ে তারপর তরমুজটাকে কাটবো। আর তরমুজ না মানে বোঝা যায় না কোন তরমুজটা ভালো কোনটা খারাপ। তো আজকে তরমুজ এনেছে, তো বেশ ভালোই উনি কেটেও নিয়ে এসছে। তো মাঝখান বরাবরটা বেশ ভালো লাল টাইপের ছিল, কাটার সময় দেখলাম এই দেখো সাইডটা না একটু সাদা সাদা টাইপের। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এখন সন্ধ্যাবেলায় সিঙ্কে আজকে অনেক বাসন জমেছিল, তো ভাবলাম বাসনগুলো সব মেজে তারপর অন্যান্য কাজগুলো করব।
তো এই দেখো আজকে কিন্তু বাসন অনেকগুলো রয়েছে সিঙ্কে। ন্যাচারালি এতগুলো বাসন আমার হয় না, তার কারণ ওই হাঁড়ি দুটো হয়েছে, তারপরে কড়াই মানে একটু রান্না দুবার তিনবার বানিয়েছি, সেগুলো সব লেগেছে, যার জন্যে বাসনটা একটু বেশি হয়েছে। তো যাই হোক, এরকমভাবেই কিন্তু কাজগুলো সব করি। আর তোমরা কিন্তু সব সময় মনে রাখবে, স্বপ্ন আমাদের দেখতে হবে, স্বপ্ন না দেখলে কিন্তু কোনো সময় আমরা সামনে এগোতে পারবো না। তুমি যে কাজ করো সেই কাজটাকে নিয়ে ভবিষ্যতের জন্য অনেক বড় বড় স্বপ্ন দেখো, একদিন তোমার গন্তব্যে ঠিক তুমি পৌঁছাবে। তো এই কথাই বলবো যে সব সময় মানুষ উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ স্বপ্ন না দেখলে মানুষ কিন্তু আবার একদম মানে তলানিতে চলে যাবে। তো সেই কথা না ভেবে সবসময় সামনে এগিয়ে যাও। তো নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের শরীরের খেয়াল রাখবে, প্রচুর প্রচুর স্বপ্ন দেখবে। বাই।